Hello friends, I am HK, you are watching Exposure HK YouTube channel. আপনারা সবাই ওয়েট করে আছেন যে আবাস যোজনার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে। তো বর্তমানে আবাস যোজনার স্ট্যাটাস কি রয়েছে বা সরকারের তরফ থেকে কি বলা হচ্ছে বা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে, এই নিয়ে লেটেস্ট কি আপডেট রয়েছে আমরা দেখে নেব আজকের এই ভিডিওতে। তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।
তার আগে বলি বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা জানেনই এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনাদের দরকারি। তাই এখনও যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আপনার সমস্ত দরকারি ভিডিও পেতে। সাথে বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য।
তো বন্ধুরা দেখুন, এই নিয়ে একটি আপডেট উঠে আসছে। বলা হচ্ছে বাংলার আবাস প্রকল্প বড় ঘোষণা নবান্নের। তো কি আপডেট আছে আমরা দেখব। বলা হচ্ছে যে বাংলার আবাস প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলো নবান্ন। নির্ধারিত সময়ের তুলনায় আরও 3 দিন বেশি সময় দিল রাজ্য সরকার। চূড়ান্ত তালিকা তৈরি করে টাকা পাঠানোর জন্য জেলা প্রশাসনকে দেওয়া হয়েছে সেই অতিরিক্ত 3 দিন সময়। অর্থাৎ পূর্ণ নির্ধারিত তারিখ 20শে ডিসেম্বরের বদলে 23শে ডিসেম্বর টাকা পাঠানোর জন্য জেলা প্রশাসনকে তৈরি থাকতে নির্দেশ দেওয়া হলো রাজ্যের তরফে। কারণ হিসেবে জানা গিয়েছে, বাংলার আবাস প্রকল্পে 36 লক্ষ ব্যক্তির আবেদন খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে কয়েক লক্ষ আবেদন বাতিল করা হয়, কিন্তু পরে বেশ কিছু নিয়ম শিথিল করে সেই বাদ পড়া আবেদনগুলিও পুনরায় যাচাই করা হয়। তাই সমীক্ষার গোটা প্রক্রিয়াটি শেষ হয় সোমবার অর্থাৎ 18ই নভেম্বর। স্বাভাবিকভাবে সমীক্ষার কাজ কয়েকটি দিন পিছিয়ে যাওয়ায় বাংলার আবাস প্রকল্পের পরবর্তী ধাপগুলির কাজ নির্ধারিত দিনে শেষ করা সম্ভব ছিল না। তাই জেলা প্রশাসনকে আরও 3 দিন সময় দিল নবান্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার আবাস প্রকল্পের ক্ষেত্রে প্রশাসনকে বারবার নির্দেশ দিয়েছেন যেন যোগ্যরা কোনোভাবে বঞ্চিত না হয়। সেই কারণেই বাংলার আবাস প্রকল্পের সমীক্ষার কাজ খুবই সতর্কের সঙ্গে করছে জেলা প্রশাসন। অর্থাৎ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেটা বলা হচ্ছে যে সমীক্ষার কাজ অর্থাৎ এনকোয়ারির কাজ কিন্তু আরও 3 দিন আগে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু সেই সমীক্ষার কাজ শেষ হয়েছে 18ই নভেম্বর, অর্থাৎ 3 দিন পর। তো যেহেতু 3 দিন পর সমীক্ষার কাজ শেষ হয়েছে, তাই জন্য প্রত্যেকটি ধাপই কিন্তু আরও কিছুদিন করে পিছিয়ে গেছে। তো সেই মতো করে টাকা দেওয়ার কথা ছিল 20শে ডিসেম্বরের পর থেকে, কিন্তু যেহেতু সমস্ত ধাপগুলি পিছিয়ে গেছে এবং বলা হচ্ছে যে সমীক্ষার কাজও 3 দিন পিছিয়েছে, তাই জন্য টাকা দেওয়ার ধাপও 3 দিন পিছিয়েছে। অর্থাৎ 23শে ডিসেম্বরের পর থেকে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে বর্তমানে যে আপডেট রয়েছে সেই আপডেট অনুযায়ী আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 23শে ডিসেম্বরের পর থেকে কিন্তু টাকা পেয়ে যেতে পারেন, এমনটাই বর্তমানে সম্ভাবনা রয়েছে। এরপরে আরও যদি লেটেস্ট কোনো আপডেট উঠে আসে অবশ্যই আপনাদের ভিডিও দিয়ে প্রথমে জানিয়ে দেবো। তাই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো আবারও আসছি পরবর্তী ভিডিওতে।